আমেরিকা যখন বলে জসিমউদ্দিন রহমানী জঙ্গি, অমুক জঙ্গি, তমুক জঙ্গি, আপনারা ভয় পান কেন? আপনারা আমেরিকাকে বলুন, তোমরা তোমাদের দেশ নিয়ে কাজ করো, আমাদের দেশে এগুলো আমরা দেখাশোনা করতেছি। এটা গোয়েন্দা সংস্থাদেরকে আমি পরামর্শ দিয়েছি, আপনারা সাহস করে কথা বলুন। কিন্তু সে সাহস তারা দেখাতে পারে নাই। গত কয়েকদিন আগে কিছু আলেমের নামে জঙ্গি মামলা হয়েছে, জঙ্গি মামলা হয়েছে। সেখানে এই আসিফ আদনান, রেজাউল করিম, মৌলানা আবরার, মৌলানা রেজাউল আবরার, জাকারিয়া মাসুদ, আরো কিছু কয়েকজন আলেমের নাম আছে। এবং এই মামলার এজাহার কপি আমার কাছে আছে এখানে। আমি সাবধান করে দিচ্ছি, এই নামে বলা আছে আরো অজ্ঞাতনামা আসামি। আমি সাবধান করে দিচ্ছি, কোন নিরীহ আলেমকে এই মামলায় গ্রেপ্তার করা হলে ওই দিন হরতাল ঘোষণা করা হবে পুরো বাংলাদেশ। তাহলে কি করবে? কি করবেন? আলোচনা করুন, প্রমাণ দিবেন কে জঙ্গি, প্রমাণ দিতে হবে। পাকিস্তানের লড়াই চলতেছে টিটিপি, আমরা এগুলো বুঝি। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে বলেছে যে কিছু ছেলেপেলে টিটিপিতে আসছে, এটা বাস্তব ঘটনা। আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক থাকবেন, যে কেউ যেদিকে ব্যবহার করে দৌড় দেবেন সেটা না। জুনুনির বিবরণ অনেকে আমাকে বলে যে এই তার সাথে কাজ ইয়ে করেন, এইভাবে টিটিপির বিষয়ে অনেক ছেলেদের আবেগ আছে। আল্লাহর এই জমিনে আপনারা সবাই জানেন, একবিংশ শতাব্দীর ইমামকে আপনারা চিনেন সবাই, আলহামদুলিল্লাহ, মরহুম শহীদ রহমতুল্লাহ আলাইহি। তার চেতনা আমরা বিশ্বাস করি। ইসলাম ভালোভাবে আগাচ্ছে আলহামদুলিল্লাহ, রাজনৈতিকভাবে না হলেও সামরিকভাবে বিভিন্ন জায়গায় ইসলাম ভালোভাবে ফাংশন করতেছে। কিন্তু তাই বলে এই টিটিপির বিষয়, অন্যান্য বিষয়গুলো, এগুলো আবেগপ্রবণ হয়ে আপনাদের এমন কোনো ইয়ে যাতে না হয় যেটার দ্বারা এই মূল যেটা মূলধারা যেটা জিহাদ, এটা যেন প্রশ্নবিদ্ধ না হয়। মূল ধারা যারা মুরব্বী, আল্লাহ পাক খোরাসানে আলেমদেরকে ক্ষমতাসীন করেছেন, তাদের ভিউ বুঝতে হবে আপনাদেরকে। সোমালিয়াতে আমাদের ভাইয়েরা এখন আলহামদুলিল্লাহ জিহাদের মাধ্যমে রাষ্ট্র বিজয় করেছেন। ইয়ামানে আমাদের ভাইয়েরা আছেন, তাদের ভিউ বুঝতে হবে আপনাকে। আপনি বিচ্ছিন্নভাবে যদি নিজেই এটাকে ওইটাকে জিহাদি কাফেলা মনে করেন, যেখানে সেখানে যেখানে সেখানে যদি আপনি সম্পৃক্ত হয়ে যান, এটা ভুল হবে। এই বিষয় নিয়ে সতর্ক থাকবেন, আমাদের উপর আস্থা রাখবেন, আমাদের উপর। আমরা বড়। যদি টিটিপির বিষয়টা হয়ে থাকে, ঠিক আছে, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, কিছু ছেলেপেলে ধরা পড়েছে। এখন পাকিস্তান গোয়েন্দা সংস্থা কি কি বলছে এই কথা যে আবরারুল হক জঙ্গি? পাকিস্তান গোয়েন্দা সংস্থা তোমাদেরকে কি বলেছে যে আসিফ আদনান জঙ্গি? তারা এতটুকু বলেছে যে তোমাদের কিছু বাঙালি ছেলে পেলে আমাদের এখানে ধরা পড়েছে, কিছু মারা পড়েছে পাকিস্তানের সীমান্ত এলাকায়, কিন্তু তাই বলে তোমরা যাকে তাকে জঙ্গি বানাচ্ছ, এটা তোমাদের মূর্খতা, ভণ্ডামি এবং ওই হাসিনার পায়খানা তোমাদের কলিজার ভিতরে রয়ে গেছে এখনো। হাসিনার পায়খানা কলিজা থেকে বের করো, তারপরে এই সমস্ত কাজ করিয়ে করো। হাসিনার পায়খানা বলা কোনো আমলা বাংলাদেশে থাকতে পারবে না, আমরা চিনি আপনাদেরকে। এবং আমি একথা বলতে চাই, বাংলাদেশের উচ্চ পর্যায়ে আমাদের বারবার আলাপ হচ্ছে, কোনো পরিণামদর্শী কাজ আপনারা করবেন না। আমি সরকারকে বলতে চাই, তরুণদেরকে আমরা বলি, আপনারা সবর করুন, ধৈর্য ধরুন, প্রজ্ঞার পরিচয় দেন। সরকারকে বলবো, কোনো দেশি বিদেশি ফাঁদে পা দিবেন না আপনারা। আমি কথা দীর্ঘায়িত করতে চাই না।
জুলাই বিপ্লবের যেটা মুহররম বিপ্লব ছিল, এই বিপ্লবের সূতিকাগার ছিলেন আপনারা। 17ই জুলাই প্রতি বছর মনে রাখবেন ইনশাআল্লাহ আজিজ, হাটহাজারী থেকে এই আন্দোলনটা শুরু হয়েছিল। আপনারা নিজেদেরকে চেনার চেষ্টা করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নতুন বাংলাদেশ গঠনের জন্য বিপ্লব করতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, বুয়েটের ছেলেরা, চুয়েটের ছেলেরা, আমি মনে করি হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের, পটিয়ার ছাত্রদের, তারপর ঢাকার মাদ্রাসার ছাত্রদের যোগ্যতাও কিন্তু কম না, তারাও কিন্তু নতুন বাংলাদেশ গঠনের কিন্তু তারা কি যোগ্যতা তারা রাখে।